আল্লাহ পাক ইরশাদ করেছেন, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে আল্লাহ পাক রাব্বুল আলামিনের, ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান এবং জমিন সৃষ্টিকর্তা, যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন। জাইলিল মালাইকাতে রসুলা, এবং ফেরেশতাগণকে দূত হিসাবে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। ফেরেশতাগণকে আল্লাহ পাক রসুল হিসাবে তাদেরকে দূত রসুল বলে আখ্যায়িত করেছেন, রসুলের বহুবচন রসুল বলে। তারা আল্লাহ পাক রাব্বুল আলামিনের দূত, আল্লাহ পাক রাব্বুল আলামিনের আদেশ নিষেধ, সৃষ্টিগত যে আদেশ নিষেধ রয়েছে সেসব আদেশের বাস্তবায়নের জন্য, যেসব দায়িত্ব রয়েছে কাজকর্ম রয়েছে সেগুলির বাস্তবায়নের জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন যে হুকুম আম্বিয়া এবং রসুলগণ পর্যন্ত পৌঁছাতে হবে তার জন্য, আল্লাহ পাকের হুকুম বান্দাদের ক্ষেত্রে যেসব রয়েছে সেগুলি করার জন্য তাদেরকে আল্লাহ পাক রসুল বানিয়েছেন। উলি আজনেহা। তারপর আল্লাহ পাক রাব্বুল আলামিন ফেরেশতাদের গুণ সম্পর্কে এরশাদ করছেন যে ফেরেশতারা ডানা বিশিষ্ট, ফেরেশতাগণের ডানা রয়েছে, ফেরেশতাদের পাখা রয়েছে, ডানা রয়েছে। উলি আজনেহা, জানাহনের বহু বচন হচ্ছে আজনেহা। তাহলে ফেরেশতাদেরকে আল্লাহ পাক যে গুণ দিয়ে সৃষ্টি করেছেন তাদের আসল রূপ হচ্ছে ডানা বিশিষ্ট। মাসনা, কোন কোন ফেরেশতার দুই দুই ডানা আল্লাহ সৃষ্টি করেছেন। ওয়াসোলাসা, তিন তিন ডানা আল্লাহ সৃষ্টি করেছেন। ওরোবা, চার চার আল্লাহ পাক রাব্বুল আলামিন ডানা সৃষ্টি করেছেন। এখানে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই দুই দুই তিন তিন চারের কথা উল্লেখ করেছেন। তারপরে বলছেন ইয়াজিদ ফিল খালকে মা ইয়াশা, তার সৃষ্টিতে আল্লাহ পাক এর চাইতে বেশি করেন যেমন আল্লাহ পাক রাব্বুল আলামিন চান। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এমনও ফেরেশতা সৃষ্টি করেছেন যাদের ডানা এর চাইতে বেশিও আছে। জিবরাইল আলাইহিস সালাতু সালামকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আসল রূপে দুইবার মাত্র দেখেছেন। একবার হেরা যে পর্বত রয়েছে যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির আগে সেখানে নির্জনতা অবলম্বন করতেন এবং আল্লাহকে ডাকতেন, তার কাছে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আসল রূপে দেখেন, বলছেন কাদ সাদ্দাল উফুক, মনে হচ্ছে যে একটি দিগন্তকে সেই ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম ঘিরে ফেললেন। এত বিশাল আল্লাহ পাক রাব্বুল আলামিনের সৃষ্টি। ওয়ালাহু সিত্তু মিয়াতু জানাহ, এবং তার ছয়শটি পাখা ছিল, ছয়শটি ডানা ছিল। তাহলে এই হাদিস প্রমাণ করে যে অনেক ফেরেশতা রয়েছেন যাদের অনেক ডানা পাখা রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকবার জিবরাইল আলাইহিস সালামকে দেখেছিলেন মেরাজে গিয়ে। যেসব গুণের কথা ফেরেশতাগণের উল্লেখ করা হচ্ছে তার মধ্যে একটি গুণ হচ্ছে যে তারা মানুষের রূপ ধারণ করতে পারেন, মানুষের রূপ ধারণ করতে পারেন।